হাই বন্ধুরা, তো আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আমাদের থেকে একটি মাইক্রোজব ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন একদম আপনার মনের মতো করে। তো তার সাথে সাথে ইউজার প্যানেলে কী কী আছে সব কিছুই দেখতে পারবেন এবং অ্যাডমিন প্যানেলে কী কী আছে প্লাস কীভাবে কন্ট্রোল করবেন সব কিছুই এই ভিডিওতে দেখতে পারবেন। তাছাড়া ক্লায়েন্ট রিভিউ এবং মনে করেন যে ক্লায়েন্টের একটা প্রজেক্ট করব সেটাও আপনারা এখানে দেখতে পারবেন। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অ্যাডভাইস।
আমাদের সার্ভিস সমূহ: website development, e commerce, microjob, S M M panel ও গেমিং ওয়েবসাইট সহ যে কোনো কাস্টম ওয়েবসাইট তৈরি করি। প্রমোশন ও ডিজিটাল মার্কেটিং, আপনার ওয়েবসাইট, অ্যাপ বা অনলাইন ব্যবসাকে জনপ্রিয় করতে পূর্ণাঙ্গ মার্কেটিং সাপোর্ট দিচ্ছি। গ্রাফিক ও video editing, logo, thumbnail, photo ও ভিডিও এডিটিং সহ যে কোনো ডিজাইন করে দিচ্ছি এবং আমরাই দিচ্ছি ফ্রি ইনকামের সুযোগ। তাই বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন। আমরা সর্বদা সবসময় আপনাদের অপেক্ষায় আছি, থাকব।
তো আজকের কাজটা আমার জন্য একটু ইন্টারেস্টিং, কারণ হচ্ছে যে আমার যে ক্লায়েন্ট ছিল এই যে ফারদিন ভাই, তো তার রেফারে আজকে এই ইকবাল ভাই আমার থেকে একটা ওয়েবসাইট অর্ডার করছে এবং আমি তার ওয়েবসাইটের কাজটা সম্পূর্ণ করেছি। আমি আপনাদের দেখাইতেছি কি কাজ করছি। তো তার আগে দেখেন এই যে সে আমার ডিল ফাইনাল হওয়ার পর অল্প কিছু টাকা আমাকে অ্যাডভান্স করে দিছে, যাতে আমি মনে করেন যে বিশ্বাসের সাথে কাজ করতে পারি, তো সেই জন্য অল্প কিছু টাকা অ্যাডভান্স করে দিছে। তো তার রিকোয়ারমেন্ট ছিল একদম ওয়ার্কআপ জবের মতো সেম হবে, তবে মনে করেন যে ড্যাশবোর্ডের ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। তো এটা হচ্ছে যে ওয়ার্কআপ জবের ড্যাশবোর্ডের ডিজাইন, আর এটা হচ্ছে যে আমার করা নতুন ড্যাশবোর্ডের ডিজাইন। ওয়ার্কআপ জবে সবগুলো জব এক জায়গায় দেখা যায়, কিন্তু আমার করা ড্যাশবোর্ডের ডিজাইনে সবগুলো জব আলাদা আলাদা ক্যাটাগরিতে ক্লিক করলে আলাদা আলাদাভাবে দেখা যাবে, ঠিক আছে? এরকম সিস্টেম আমি করে দিছি এখানে। তো এখন যদি আমি একটা ক্যাটাগরিতে ক্লিক করি তাহলে দেখবেন এই জায়গায় কোনো জব নাই, এরকমের আসছে। আপনি জাস্ট ব্যাকে যাবেন, তো এখানে দেখতে পারবেন আবার ক্যাটাগরিগুলো শো করছে। তো জব যখন পোস্ট করবে তখন ওই ক্যাটাগরির মধ্যে যতগুলো জব রয়েছে সবগুলো শো করবে। তো এরকম বিভিন্ন ক্যাটাগরিতে যে ক্যাটাগরি অনুযায়ী জব পোস্ট করবে সেই ক্যাটাগরিতেই সব কিছু জব দেখা যাবে। আর ওয়ার্কআপ জবে সবগুলো এক জায়গায় দেখা যায়।
তো তার ডিজাইনের ভিতরে সব থেকে বেশি আমার ভালো লাগছে মোবাইল ভিউটা। মোবাইল ভিউটা জাস্ট অসাধারণ। আমি যখন কাজ করতে আসছিলাম তখন আমার নিজেরই একটা ভালো লাগা কাজ করছিল। তো এখানে এখন আছে যা যা প্রোফাইল আইকনের মধ্যে এই অপশনগুলো পাবেন এবং থ্রি লাইনের মধ্যে এই অপশনগুলো পাবেন আপনারা। তো এখন আমরা দেখে নিই এক নজরে সব কিছু, যে আপনার ওয়েবসাইটে কী কী অপশন থাকবে এবং কোন অপশনের কোন কাজ, সেটাই আপনি আপনাদের এখন দেখাবো। তো সর্বপ্রথমে চলে আসি ভেরিফাইড অপশনে। তো আমরা যদি এখানে ভেরিফাইতে ক্লিক করি তাহলে এখানে পেয়ে যাবেন হচ্ছে যে ইনস্ট্যান্ট ভেরিফাই, টাকা দিয়ে করা লাগবে, আর একটা হচ্ছে যে ম্যানুয়াল ভেরিফাই। তারপর আমরা যদি জবে যাই, এখান থেকে আপনি যে কোনো ক্যাটাগরিতে ক্লিক করে জবগুলো কাজ করতে পারবেন। তারপর ক্রিয়েট জবে গেলে এখান থেকে আপনি এই ওয়েবসাইটের ওয়ার্কারদের দিয়ে আপনি কাজ করিয়ে নিতে পারবেন, সেই জবটা এখান থেকে পোস্ট করতে পারবেন। মাই জবে এখানে আপনার জবটা দেখতে পারবেন। আর এখানে যদি আপনি মাই অ্যাপ্লেট টাস্কে ক্লিক করেন, এখানে আপনি যে কাজগুলো কমপ্লিট করছেন সেটা দেখতে পারবেন। এবং এখানে হচ্ছে যে বাই প্ল্যান, ঠিক আছে, এই বাই প্ল্যানে ক্লিক করলে এখান থেকে আপনি প্ল্যান একটা কিনতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে মাই অ্যাডসে ক্লিক করলে অ্যাড দেখেও ইনকাম করতে পারবেন।
আর হচ্ছে যে এস এম এম সার্ভিস, ঠিক আছে, এটা একটু দেখাই। এস এম এম সার্ভিস, এখান থেকে আপনি যে কোনো সার্ভিস আর কি বেচা কিনা করতে পারবেন, এখান থেকে কম দামে কিনে নিয়ে বিক্রি করতে পারবেন, ইনকাম করতে পারবেন। আর এখানে হচ্ছে যে আপনার লটারি, লটারি সিস্টেম, আপনি এখান থেকে চাইলে লটারি ধরতে পারেন এবং উইন হলে কিছু টাকা পুরস্কার পাবেন। আর নোটিফিকেশনের মধ্যে নোটিফিকেশন, তারপর ডিপোজিটের মধ্যে হচ্ছে যে আপনি এখান থেকে ডিপোজিট করতে পারবেন। এখান থেকে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, বাইন্যান্স আছে, যে কোনো মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। তারপর হচ্ছে যে শেয়ার অ্যান্ড আর্ন, মানে রেফার করে ইনকাম করতে পারবেন। এখানে আপনার রেফার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আপনি অ্যাকাউন্ট খুললে আপনি সেখান থেকে কিছুটা বোনাস পাবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে ট্রানজ্যাকশন, এখানে আপনি উইথড্র ট্রানজ্যাকশন এবং ডিপোজিট ট্রানজ্যাকশন দুইটাই দেখতে পারবেন। এখানে উইথড্রটা হিস্টোরি। আর তারপর হচ্ছে যে অ্যাডভার্টাইজমেন্ট, এটা হচ্ছে যে আপনার এখান থেকে আপনি চাইলে যে কোনো অ্যাড ক্রিয়েট করতে পারবেন। আমি দেখাই, এই যে এই যে এই অ্যাডটা আপনি মনে করেন যে ওইখান থেকে ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে, অল্প কিছু টাকা দিয়া। তারপর হচ্ছে যে আপনার এখানে নোটিশ বোর্ড, আর এখানে হচ্ছে যে স্পিন করে ইনকাম করতে পারবেন। এখানে যদি আপনি স্পিনে ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে স্পিন করে ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন আপনার ওয়েবসাইটে দেখতে কীরকমের হবে। এখন আমি আপনাদের দেখাবো আপনার ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল, যেখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন সেই অ্যাডমিন প্যানেল দেখতে কীরকমের হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে যে আপনার অ্যাডমিন প্যানেল, এখান থেকে আপনি সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এখানে অ্যাডমিন ওয়ালেট ব্যালেন্স দেখতে পারবেন, এখানে আপনার ইউজারদের ইনকাম দেখতে পারবেন, এখানে আপনার মনে করেন যে পোস্ট করা জবগুলো দেখতে পারবেন, যে জবগুলো ইউজাররা পোস্ট করছে সেটা এখানে পেন্ডিং জব, এখানে কমপ্লিট জব, এখানে রিজেক্ট জব, এখানে হচ্ছে যে আপনার টোটাল ডিপোজিট এবং ইত্যাদি এখানে দেওয়া আছে। এখানে টোটাল উইথড্র, এখানে টোটাল পেন্ডিং, এখানে পেন্ডিং অ্যাডস, তারপর এখানে টোটাল পেইড অ্যাডস, এখানে হচ্ছে যে টোটাল এক্সপ্রেট অ্যাডস, এখানে টোটাল ইউজার দেখতে পারবেন, এখানে ভেরিফাইড আনভেরিফাইড ইউজারদের দেখতে পারবেন এখান থেকে। তো তারপর হচ্ছে যে ম্যানেজ ইউজারে ক্লিক করলে এখানে ইউজার দেখতে পারবেন, এখানে হচ্ছে যে ভেরিফাইড ইউজারদের দেখতে পারবেন এবং এখানে আনভেরিফাইডদের, এখানে হচ্ছে যে আপনার যারা ভেরিফাইড যখন আবেদন করবে তাদের আবেদনগুলো এখানে দেখতে পারবেন আপনারা। তো তারপর হচ্ছে যে কোম্পানির মধ্যে ক্লিক করলে এখানে আপনার অ্যাবাউট আস দেখতে পারবেন, অ্যাবাউট এডিট করতে পারবেন, এখানে হেডার সেকশন এডিট করতে পারবেন, কন্ট্যাক্ট ইনফো এডিট করতে পারবেন, কন্ট্যাক্ট ইনফরমেশন ইত্যাদি সব কিছু এখান থেকে আপনি এডিট করতে পারবেন। তো তারপর হচ্ছে যে সার্ভিস, এটা হচ্ছে যে এস এম এম সার্ভিসের ওই বিষয়টা, না সরি এটা সার্ভিসের ওই বিষয়টা। তো তারপর হচ্ছে যে এখানে অ্যাড অ্যাডভার্টাইজমেন্টের বিষয়টা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, অ্যাড অ্যাপ্রুভেট করতে পারবেন। এখানে হচ্ছে যে লটারি সিস্টেমটা, এখানে লটারি লিস্ট আপনি তৈরি করতে পারবেন এবং কাউকে উইনার সেট করতে পারবেন। এবং এখানে হচ্ছে যে প্রিমিয়াম প্যাকেজ, এখানে প্যাকেজগুলো আপনি নিজের মন মতো করে অ্যাড করতে পারবেন এবং প্যাকেজ লিস্ট এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটে করা সমস্ত জব ম্যানেজ করতে পারবেন। তারপর এখান থেকে আপনি ডিপোজিট ম্যানেজ করতে পারবেন, ডিপোজিট অ্যাকাউন্ট এবং লিস্টগুলো এখানে দেখতে পারবেন। আপনার অ্যাকাউন্ট এখান থেকে চাইলে ক্রিয়েটও করতে পারেন। তারপর হচ্ছে যে আপনার উইথড্র উইথড্র ম্যানেজ, এখান থেকে আপনি উইথড্র মেথডও ক্রিয়েট করতে পারেন এবং উইথড্র লিস্টগুলোও দেখতে পারবেন। এখান থেকে আপনি চাইলে যে কোনো মেথড ক্রিয়েট করতে পারবেন। এরপর আপনি চাইলে এস এম এম ম্যানেজ করতে পারবেন, আর কি সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্ভিসগুলো আপনি চাইলে এডিট করতে পারবেন। এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, এখান থেকে সার্ভিস সিলেক্ট করতে পারবেন, এই যে সার্ভিসগুলো। তারপর হচ্ছে যে এখানে রিকোয়েস্টগুলো দেখতে পারবেন। তো এখন এখানে হচ্ছে যে টপ হেডলাইন এইগুলো, ঠিক আছে। এখান থেকে আপনি সমস্ত হেডলাইনগুলো ম্যানেজ করতে পারবেন যে কোনো সেকশনের, আপনি মেইন হেডলাইন, তারপর ইত্যাদি অ্যাপ্রুভেড টাস্কের ইত্যাদি যে কোনো সেকশনের আপনি হেডলাইনগুলো এখান থেকে এডিট করতে পারবেন। তারপর হচ্ছে সিস্টেম সেটিং, এখান থেকে আপনি অনেক কিছু কন্ট্রোল করতে পারবেন। এর মধ্যে হচ্ছে যে একটা হচ্ছে যে এই যে রেফারেল রিস্ট্রিকশন, এটা আপনি এখান থেকে চাইলে কমিশনটা সেট করতে পারেন, সেট আপ করতে পারেন যে কারে কত পার্সেন্ট কমিশন দেবেন। এটা হচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরি থেকে আপনি চাইলে নতুন ক্যাটাগরি অ্যাড করতে পারবেন। এখান থেকে হচ্ছে যে আপনার লোকেশন জোন, তারপরে ইত্যাদি ডিফল্ট সেটিং, এটা হচ্ছে যে মেইন। এখানে আপনার welcome bonus আপনি কত দিতে চাচ্ছেন, তারপর কত ই দিতে চাচ্ছেন ইত্যাদি, এখানে সব কিছুই দেওয়া আছে। আপনি আপনার মন মতো করে দেখে নেবেন, আপনারা আশা করি বুঝতে পারবেন যেখানে কি কি দেওয়া আছে। তো তারপর হচ্ছে যে আপনার নিচের দিকে যদি যাই, মানে স্পিন অ্যান্ড, এখানে স্পিন অ্যান্ড আর্নে যে আপনি কোন কালারের জন্য কত টাকা দিবেন সেটা এখান থেকে লিখে দিবেন, যদি স্পিন আর্ন আর্নিং সিস্টেমটা চালু করে রাখেন। তো তারপর হচ্ছে যে এখানে আর আছে কি নিচে ইউজার ম্যানেজ, এখান থেকে ওই ইউজার ম্যানেজ উপরে যেটা আছিল ওইটাই, ও সরি, এখানে ব্যান্ডেড ইউজারদের দেখতে পারবেন, যেগুলো আপনি ব্যান করে দিবেন ওইগুলো এখানে দেখতে পারবেন। তারপর হচ্ছে যে কাস্টম স্ক্রিপ্ট, এখান থেকে আপনি কাস্টম স্ক্রিপ্টও তৈরি করতে পারবেন আপনার ইচ্ছা। তো তারপর হচ্ছে যে এখানে সেটিং, এটা হচ্ছে মেইন। এখান থেকে আপনি আপনার ওয়েবসাইটের নাম, দাম ইত্যাদি যা যা আছে, ইমেল নাম্বার, তারপর হচ্ছে যে ফোন নাম্বার ইত্যাদি যা যা সব কিছু এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। আর কোনো সমস্যা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখান থেকে আপনি লটারি সিস্টেম অ্যাক্টিভ করতে পারবেন, ইনঅ্যাক্টিভ করতে পারবেন, ভেরিফাই সিস্টেম অ্যাক্টিভ করতে পারবেন, ইনঅ্যাক্টিভ করতে পারবেন ইত্যাদি। এখানে সব মনে করেন যে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ করতে পারবেন, সমস্ত কন্ট্রোল আপনার কাছে থাকবে। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখানে আপনার সমস্ত কিছু ডিটেলস আপনি চেঞ্জ করে নিতে পারবেন আপনার নিজের মন মতো করে। তারপর এখানে হচ্ছে যে এই যে নিচে লোগো রয়েছে, এই যে লোগো, এখান থেকে আপনি চাইলে লোগো চেঞ্জ করতে পারবেন, লিঙ্ক চেঞ্জ করতে পারবেন, সব কিছু এখান থেকে করতে পারবেন। আপনার মন মতো করে লোগো বসায় নেবেন। তারপর লিঙ্ক আপনার ফেসবুক লিঙ্ক, তারপর ইউটিউব লিঙ্ক, Telegram লিঙ্ক ইত্যাদি আপনি এখান থেকে দিয়ে আপডেট ক্লিক করলেই আপডেট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন আপনার অ্যাডমিন প্যানেল দেখতে কীরকমের হবে। তো এতক্ষণ বসে যার ওয়েবসাইটটা দেখালাম তার রিভিউটা দেখি সে আমার মনে করেন যে কাজ কমপ্লিট করার পর পুরো টাকাটা দিয়ে দিছে এবং মনে করেন যে আমি বলছিলাম একটা রিভিউ দিতে আমাদের সম্পর্কে এবং আমাদের সার্ভিস সম্পর্কে, তো তারপর সে একটা রিভিউ দিয়েছে। আমি SITE X PART company থেকে একটি ওয়েবসাইট তৈরি করেছি, কাজের মান অনেক ভালো এবং ব্যবহারও খুব খুশি, ভদ্র ও আপনার আপনারা এখান থেকে দশ হাজার একশো পার্সেন্ট বিশ্বাস করে সাইট বানাতে পারেন, ঠিক আছে। তো ভালোই একটা রিভিউ দিছে।
এখন আপনি যদি অর্ডার করতে চান তাহলে গুগলের যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন SITE X PART, এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথমে যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমাদের সম্পর্কে সব কিছু বিস্তারিত জেনে নেবেন, আমাদের সার্ভিস সম্পর্কে
এবং তারপর আপনি উপরের দিকে গিয়ে দেখতে পারবেন যে ওয়েবসাইট ডেমো, এখানে ডেমো এবং এখানে রিসেন্ট প্রজেক্ট, এখানে ক্লায়েন্ট রিভিউ, এখানে আপনি কন্ট্যাক্ট আস বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনি আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর এখানে ডিরেক্ট লিঙ্ক দেওয়া আছে, আপনি WhatsApp এ ক্লিক করলে আমাদের WhatsApp এ নিয়ে আসবে আপনাকে, অথবা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট ঠিকানায় যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।